দর্শক, কোমর ব্যথা হলেই কি সেটা কিডনির ব্যথা? অনেকেই জানতে চান কোমর ব্যথা আর কিডনি ব্যথার পার্থক্যটা আসলে কেমন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Abu Saim Manik, ফিজিওথেরাপি চিকিৎসক। আজকের এই ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে আমরা নিজেরাই নিজের কোমর ব্যথা আর কিডনি ব্যথার বেসিক পার্থক্যটা আইডেন্টিফাই করতে পারি। প্রথমেই দর্শক, যেটার মাধ্যমে আমরা কোমর ব্যথা আর কিডনি ব্যথার পার্থক্যটা ডিফাইন করতে পারি সেটা হচ্ছে ব্যথার অবস্থানটা কেমন হবে। কোমর ব্যথা সাধারণত হবে আমাদের কোমরে, সেটা মেরুদণ্ডের মাঝখানেও হইতে পারে বা আশেপাশের মাংসপেশিতেও হইতে পারে, অথবা ব্যথাটা কোমর থেকে পায়ের দিকেও যাইতে পারে দর্শক। কিন্তু আমাদের যদি কিডনি সমস্যার জন্য ব্যথা হয় সেটা কোথায় হবে? সেটা আমাদের পাঁজরের এখানে, জাস্ট এই জায়গাটায় এখানে ব্যথা হবে। অনেক সময় ব্যথাটা আমাদের তলপেট বা উরু পর্যন্ত যাইতে পারে, এর বাইরে কিন্তু পায়ের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ পার্থক্যটা দর্শক কোমর ব্যথা আর কিডনি ব্যথার ভিতরে, সেটা হচ্ছে কোমর ব্যথা হইলে কিন্তু আপনার ব্যথাটা মুভমেন্টের সাথে বাড়তে পারে, অনেক সময় আবার মুভমেন্টের সাথে কমতেও পারে, কিন্তু বেশিরভাগ সময় নড়াচড়া বা অ্যাক্টিভিটি করলে কোমর ব্যথাটা বেড়ে যাবে। কিন্তু কিডনি সমস্যার জন্য যদি ব্যথা হয় সেটা মুভমেন্টের সাথে বা নড়াচড়ার সাথে বা রেস্টের সাথে সেটার কিন্তু কোনো চেঞ্জ হবে না, কনস্ট্যান্ট একটা শার্প পেন সবসময় থাকবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি দর্শক, কোমর ব্যথার সাধারণ সমস্যার ক্ষেত্রে আপনার কিন্তু শুধু ব্যথা থাকবে, পায়ের দিকে ব্যথা যেতে পারে সায়াটিকার মতো সমস্যায়, কিন্তু কিডনি সমস্যার জনিত ব্যথার ক্ষেত্রে আপনার আরো কিছু উপসর্গ সাথে থাকবে ব্যথার সাথে। সেটা হচ্ছে আপনার জ্বর থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, প্রস্রাবের পরিমাণটা কমে যেতে পারে, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, প্রস্রাবটা ঘোলা হতে পারে। দর্শক, কোমর ব্যথার ক্ষেত্রে আপনি কোমরের মাংসপেশিতে এভাবে প্রেসার দিলে আপনার ব্যথাটা সাধারণত বাড়বে বা আপনি অনুভব করতে পারবেন যে আপনার ব্যথা আছে। আর কিডনি ব্যথার ক্ষেত্রে আপনি স্পেসিফিক পয়েন্টে প্রেসার দিলে বা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কিডনি সমস্যা আছে কিনা। সেটা হচ্ছে আমাদের এই যে এখানে একটা অ্যাঙ্গেল আছে, লাস্ট রিবস থেকে শুরু করে আমাদের যে এই যে এখানে একটা ভাঁজের মতো ব্যথাটা সাধারণত এই জায়গায় হবে। এখানে যদি আমরা হাত দিয়ে একটু প্রেসার দিই, যদি কিডনি প্রবলেম থাকে তাহলে পেশেন্ট এখানে টেন্ডারনেস ফিল করবে, অর্থাৎ ব্যথা ফিল করবে। কিন্তু কোমর ব্যথার ক্ষেত্রে কিন্তু এটা হবে না। প্রিয় দর্শক, আশা করি কোমর ব্যথা আর কিডনি ব্যথার বেসিক যে পার্থক্যটা আছে সেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের অবশ্যই একজন চিকিৎসকের সাথে সরাসরি দেখা করে তার পরামর্শ অনুযায়ী বিভিন্ন টেস্টের মাধ্যমে স্পেসিফিক ডায়াগনোসিস করতে হবে। সুতরাং আমার কি কিডনি ব্যথা না কোমর ব্যথা, কিডনি ব্যথা কি কোমর ব্যথার লক্ষণ? আশা করি এই ডাউট আপনাদের আর এরপরে থাকবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।